দশ্তাকে তো বিদায় ধরিত কি আল্লাহই জিন্দারহত হই না পারি সাগর হানিল্লাই দশ্তাকে তো বিদায় হতা কি আল্লাহই জিন্দারহত হই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার এখন সিনতার জারিভার আজার ফাঁসগুড়ি অনরা বেকুনে সিনো আনামুল দেহ দে আর খান নূর হুসেন আর বাহন নামুল দেব আর খান মৌলানা শাকের সাহেব রহমতুল্লাহ আলাই দুটো রসুদ গিয়ে গই ইয়ার বাদে আর ভাই মৌলানা শরীফ হুসাইন এবার রসুত গিয়ে গই ইয়ার বাদে আর হোর জিবা জনাব আব্দুর রহিম সাহেব এবার দুচু গিয়ে গই ফ্যামিলি ভুয়াইন ফেমিলি মিলাইয় রে এ চিন্তার জারিব হরা যার আশা দুন তারা না শূন্য দে উন অন্য কেয়ার জারি খুঁজিদি এ জারি উইল আন নিজর ফেমিলির একান ইতিহাসী তারা যেদোনবান কাজ গরি দুনিয়াত تون রক্ষুত গিয়ে দেউন আল্লাহ দোয়া গরি দে গরিবান জিন্দা আছি আর ফ্যামিলির লাইও দোয়া গরিবান আর যদি আর হর কাজ লড়া লরা ছরা আওয়াজের জুরিয়া দিল تون হসটা ভায়ান দইলে আয় বেকুনন تون কমা চাইলাম আশা গরি আল্লাহর ওয়স্তে আর বেকুনে মাগ গরি দিবান বলি দেশটা কি তো বিদেশাবোরি কি আল্লাহই সিনতার হতা হঈন ফারি সগারহন ইলাই দেষটা কে তো ভিদে দোরি তকে অলাই সিনতার হটা হঈন ফারি সগার হন ইলাই আর কান منا زلا بنا زبدیر تا اینو بگردار هر کند شاد توی بده یاد شکت نهار منا زلا بنا زبدیر تا اینو بگردار انا تا یافه نهوره رد شکت نهار এ নটা জবেন ভোরের হাত সিন্তারু হতা হইন পারে সগর হনিল দেশটাকে তো বিদেশ ভরিতার হতা হইন পারিস গর পেশানির হতা বয়ান গরম বাভার নাম মাওলানা শাকেরদার তবিল গোর দিনের পেরেশানির হাতা বয়ান গরম বাভার নাম মাওলানা শাকেরদার তবিল গোর Ar the Bavara Cobar, I forgive Ar lucky. Aracandesha the Bavar Cobra, Sintar hota in a